রক্তদান জীবনদান, মহেশতলায় মানবতার মহা উৎসব, মেয়েদের নজিরবিহীন অংশগ্রহণ।
রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, এই মানবিক বার্তাকে সামনে রেখেই মহেশতলার নিউ আয়নাল পাড়ায় অনুষ্ঠিত হলো এক বৃহৎ স্বেচ্ছায় রক্তদান শিবির। নিউ ফ্রেন্ডস ক্লাব ও নিউ শান্তি সংঘ ক্লাবের পরিচালনায় এবং ষোলো ও আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই শিবিরে শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। উল্লেখযোগ্যভাবে এদিন মেয়েদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। ছেলেদের তুলনায় অনেক বেশি মহিলা মানবতার ডাকে সাড়া দেন। রক্ত সংগ্রহ করে কোঠারি ব্লাড ব্যাংক।
পাচ্ছি প্রচুর মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
অনুষ্ঠানে মহেশতলার ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লা পৌঁছাতেই এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। উদ্যোক্তা থেকে রক্তদাতা সকলের মধ্যেই উচ্ছ্বাস চোখে পড়ে। কেউ তুলছেন সেলফি, কেউ ভিড় করছেন একবার কাছ থেকে দেখার জন্য। তিনি রক্তদাতাদের হাতে গোলাপ তুলে দিয়ে তাদের সম্মানিত করেন। পাশাপাশি মঞ্চে তার হাত দিয়েই রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় শংসাপত্র ও উপহার।
সবাই আমরা প্রচুর মহিলাদের সবাই মিলে জোরে একটা করতালি, সবাই মিলে জোরে হাততালি হয়ে যায়। Thank you, thank you so এবং পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি রাস্তাটা একটু ক্লিয়ার রাখার জন্য অনুরোধ করবো।
থেকে তাকে ধন্যবাদ জানানো হয় এবং করতালিতে মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ।
একটা জোরে হাততালি হয়ে যায়। পুরস্কার তুলে দিলেন আলী মোল্লা মহাশয়। সবাই একটা প্রচুর মানুষের ভিড়, প্রচুর পরিচিত মুখ লালচাঁদ শেখ মহাশয়, আমাদের ডিএল নিউজের মিডিয়া পার্টনার নুর হোসেন সাহেব, সবাই ছোট্ট একটা পুরস্কার। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের সকলের প্রিয় দাদা মহেশতলা পৌরসভার সার্টিফিকেট তুলে দিচ্ছেন, সৈফ আলীর হাতে পুরস্কার তুলে দিচ্ছে, সার্টিফিকেট সহ এবং ছোট্ট একটা উপহার তুলে দিচ্ছেন রক্তদাতা আজকে সোমা পাড়া।
আবু তালেব মোল্লা বলেন, রক্তের কোনো জাত ধর্ম নেই, রক্তদানই প্রকৃত মানব সেবা। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগের প্রশংসা করে জানান, নিয়মিত রক্তদান শিবিরের ফলে থ্যালাসেমিয়া সহ বিভিন্ন রোগীরা উপকৃত হচ্ছেন।
রক্তর মাধ্যমে একটা মানুষকে শুধু বাঁচাতে পারে তা নয়, যে ভেদাভেদ মানুষের মানুষের সেই ভেদাভেদকে দূর করে মানুষে মানুষে ভ্রাতৃত্ব বন্ধন, সেই বন্ধন এই রক্তদানের মাধ্যমে সেটাকে পূরণ করে। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছেন যখন দু হাজার এগারো সালে বাংলার মুখ্যমন্ত্রী হলেন, তারপরেই প্রত্যেকটা আমাদের সংগঠনকে নির্দেশ দিয়ে দেওয়া হলো যে রক্তদান শিবির করতে হবে, আর সেই মতো প্রত্যেকটা জায়গায় রক্তদান শিবির হতো। আর তারপরেই আমাদের সাংসদ, গর্বের সাংসদ, আমরা গর্বিত যে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো সাংসদ ডায়মন্ড কেন্দ্র থেকে পেয়েছি। আপনারা সবাই দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক নির্দেশে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানাকে রক্তদান শিবির করতে হবে। তার আগে সেভাবে রক্তদান শিবির হতো না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দু হাজার চোদ্দোর পর থেকে আপনারা দেখবেন, সে মহেশতলা হোক, মেটিয়াবুরুজ হোক, রবীন্দ্রনগর হোক, আর কলকাতার কোনো থানা হোক, প্রত্যেকটা থানায় রক্তদান শিবির হয়। আর তার ফলে বাংলায় রক্তর ক্রাইসিস হয় না। বাংলায় রক্তর জন্যে কোনো থ্যালাসেমিয়া রুগী, কোনো ছেলে মেয়ে তারা মারা যায় না।
উপস্থিত ছিলেন আঠেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোমা বেরা। তিনি এই সেবামূলক উদ্যোগে ভূয়সী প্রশংসা করেন।
কারণ রক্তদান হচ্ছে মহৎ দান। যেরকম আপনারা ব্যানারে লিখেছেন, জীবন আমাদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচবো মোরা শত শত প্রাণ। সত্যিই তো একজন, যার যার কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, যাকে কিছু দিয়ে তুমি বিভাগ করতে পারবে না।
অনুষ্ঠানের এক বিশেষ মুহূর্তে আয়োজকদের পক্ষ থেকে এস এস স্টার নিউজকে মঞ্চে ডেকে সংবর্ধনা জানানো হয়, যা সত্যিই এক বিরল সম্মান।
আমাদের media partner S S Star News, সকলে একবার জোরে হাততালি হয়ে যায়। Thank you, thank you so much.
এই মহৎ উৎসবের মূল উদ্যোক্তা লালচাঁদ শেখ, সহযোগিতায় ছিলেন মোহাম্মদ ফিরদাউস, আজিজুল শেখ, আলাউদ্দিন শেখ, রাজা ও নূর মোহাম্মদ। সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ হয় মানবতার এই মহৎ উৎসব। Sheikh Sabir Ali report, S S Star News, Maheshtala.